নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পাটিসাপটা। পাটিসাপটা বানাতে গেলে তো দুধের ক্ষীরের দরকার, তাই আমি প্রথমে ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। আমি এখনও ছেলের এখানেই আছি, তাই এক হাতে ভিডিও করছি। এই যে দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে দুধটা দেখুন ঘন হচ্ছে। এটা আরও অনেক ঘন হবে, তারপর দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, পাটিসাপটার ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটাগুলি বানাবো। আমি এখন পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। এই যে এখানে আছে প্রায় 200 গ্রামের মতো ময়দা, এখানে চালের গুঁড়ো নিয়েছি, এখানে সুজি নিয়েছি, এখানে স্বাদের জন্য দুধের গুঁড়ো নিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে খুব ভালো হয়। আর এখানে চিনি আছে, আর এখানে সামান্য নুন দিয়ে দেব। ব্যাটারটা বানানোটা আমি দেখাতে পারবো না, যা যা নিয়েছি সবগুলি দেখিয়েছি, কারণ আমি এক হাতে ভিডিও করছি, তো এখানে কোনো স্ট্যান্ড নেই, তাই ব্যাটারটা বানিয়ে আমি আবার দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি প্রায় আধা ঘন্টার মতো এটা ঢেকে রেখে দেবো, তারপর বানানো দেখাবো। বন্ধুরা, আমি এখন পাটিসাপটাগুলি বানাবো। এই যে এখানে তেল আছে, তেলটা একটু গরম করে নিয়েছি। এবার কড়াইতে দেব। এবার একটু ছড়িয়ে দেব। এক হাতে করছি তো একটু এদিক ওদিক হচ্ছে। এই যে এখানে ব্যাটারটা আছে, পাশিয়ে রেখেছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। এবার একটু ছড়িয়ে দেব। এবার ঢেকে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে, কারণ পাটিসাপটা করতে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হয়।
এবার আমি এখানে ক্ষীরটা আছে, এবার লম্বালম্বিভাবে ক্ষীরটা দিয়ে দেব। এবার আস্তে আস্তে ফোল্ড করে দেব। এই যে দেখুন কি সুন্দর পাটিসাপটা হয়ে গেল। এবার এটা তুলে নেব। এক হাতে ভিডিও করছি তো তুলতে কষ্ট হচ্ছে, এই যে তুলে নিয়েছি। এবার প্লেটে রেখে দেব। হয়ে গেল আমার একটা পাটিসাপটা। এই যে বন্ধুরা, আরেকটা পাটিসাপটা আমি বানাচ্ছি। আরেকটা পাটিসাপটা আমার হয়ে গেল। এভাবে বন্ধুরা আমি সবগুলো পাটিসাপটা করে আবার দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, সবগুলো পাটিসাপটা আমারও হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সুন্দর। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।